Viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ক্লাসিক নেট গজ কাপড়। এগুলো আমাদের করলে অ্যাভেলেবেল নাই, যা থেকে দেখতেছেন তাই আছে। এরপরে যদি অর্ডার করেন পাবেন না। আজকের দাম থাকবে একদম ভাইরাল একটা অফার প্রাইস। আর ভাইরাল অফার প্রাইস নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের এটা হলো দোকানের শপের অ্যাড্রেস, সাতশো ছোঁয়া, ঠিক আছে? এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সাতশো ছোঁয়া ম্যাচিং মানেই দামি কাপড় অল্প দামে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো নেভি ব্লু। এই কালারের এই ডিজাইনের আমাদের তিনটা কালার হবে। দেখেন কত সুন্দর একটা ইউনিক গজ কাপড়, একদম রিজনেবল প্রাইস পাবেন। এগুলো অন্য কোনো শপে যদি যান এগুলোর দাম কিন্তু হবে চারশো থেকে সাড়ে চারশো টাকা গজ। আর সাতশো ছোঁয়া আজকের ভিডিওতে দিবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। আর নয় জরি চুমকি কেনার সময়, এখন শুধু কিনবেন সুতার কাজ করা। এগুলো কোনো নষ্ট হবে না, কারোর সাথে বাজবে না, উঠে যাবে না, কোনো ভয় নেই। এক বাক্যে স্ট্যান্ডার্ড যে কোনো গাউন, শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করতে সক্ষম হবে। এই যে দুইটা কালার গেল, সেম ডিজাইনের লাস্ট কালারটা আমরা দেখাই দিব। এটা হলো পেঁয়াজ কালার বলা হয়, আবার অনেকে দই কালারও বলে, ঠিক আছে? তো যারা নেবেন স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিনতে পারবেন। এই যে নেভি ব্লু কালার, আমাদের কাছে নেভি ব্লু কালারের চারটা ডিজাইন আছে, আমরা অলরেডি একটা দেখাইছি, এখন আমাদের কাছে তিনটা আছে, আমরা তিনটা একসঙ্গে দেখাবো, ঠিক আছে? এই যেটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন। এগুলো যদি শাড়ি, গাউন, লেহেঙ্গা করেন জাস্ট লুক এরকম আসবে, ঠিক আছে? আমরা এগুলো ছয় গজ নিলে আপনি শাড়ি হয়ে যাবে। আড়াইশো টাকা গজ হলে ছয় গজের দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাঁচ হাজার টাকা দামে শাড়ি পেয়ে যাবেন। যে শাড়িটা আপনি সচরাচর যে কোনো শোরুমে গেলে পাঁচ হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। তো দেরি না করে আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই ডিজাইনটা দেখুন কত ইউনিক একটা ডিজাইন। এটাও যদি আপনি গাউন, শাড়ি, লেহেঙ্গা করতে চান করতে পারবেন। এক বা স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, ঠিক আছে? তো নেভি ব্লু লাস্ট কালেকশন, এই ডিজাইনটা আরো অনেক সুন্দর, ঠিক আছে? দেখেন মানে নেভি ব্লুর মধ্যে আমাদের চারটা ডিজাইন আপনাদেরকে এই ভিডিওতে আমরা দেখাইছি। এই যেটা একটা লাস্ট কালেকশন, এটা করলে দুই পাশে আপনি প্যানেল করে দেখেন, দুই পাশে পার করা। যদি শাড়ি করেন ইস্টারা করে কোনো টাকা খরচ করতে হবে না, কোনো কাজ করতে হবে না, যা শুধু পেটিকোট ব্লাউজ ম্যাচিং করবেন, একটা শাড়ি পরবেন, ঠিক আছে? তো চলেন আমরা এখন দেখাবো বিভিন্ন কালারের এই কয়টা আছে, প্রত্যেকটা আপনাদেরকে আমরা খুলে খুলে এইভাবে দেখাই দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। অনেক আপু আছে ভাইয়া ভিডিও কলে দেখান কিংবা ভিডিও করে দেখান, যদি আমাদের সময় থাকে আমরা আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। শুধু স্ক্রিনশট দেখে ছবি দিবেন, তারপর আপনাদেরকে আমরা ছবি দিয়ে দেবো। এটারই কালারের এই যে ইয়েলো কালার, সেম ডিজাইনের পার্পেলেরই ইয়েলো। দেখেন ইয়েলো কালারটা দেখেন কত ইউনিক একটা গজ কাপড়, ঠিক আছে?
তো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ। সেম ডিজাইনে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর একটা পিঙ্ক। যদি গাউন করেন দেখেন জাস্ট লুকটা এরকম আসবে, ঠিক আছে? কত সুন্দর একটা লুক আসবে। গাউন, লেহেঙ্গা, শাড়ি, শাড়ি করলে দেখেন কুচি একটুতেই হয়ে যাচ্ছে, এগুলো ফ্লাফি হবে না, কুচি পরে থাকবে, স্ট্যান্ডার্ড হবে। যারা শাড়ির জন্য নিতে চান দ্রুত ছয় গজ ছয় গজ করে অর্ডার করুন, ঠিক আছে? এই যে কালারটা দেখেন, এটা হলো আপনার হলো সি গ্রিন কালার, এটা আমাদের অ্যাভেলেবেল আছে, আমরা এখানে দেখালাম। যার যেটা ভালো লাগবে, এটা যদি আপনাদের ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ হবে। আর যারা বগুড়ার আশেপাশে থেকে কিনবেন, সরাসরি আমাদের শপে আসতে চাইলে শপে এসেও কিনতে পারবেন। আমাদের শপটা হলো Bogura Hawkers Market, railway super Alamin market. এখানে আপনি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার দোকান। আমাদেরকে আপনি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করলে আপনি এখানে আসতে পারবেন। আর যারা আমাদের মার্কেটটা চেনেন সরাসরি এখানে আসে সাতশো ছোঁয়া খোঁজ করলেই হবে। আর আমরা ভিডিওর আগে আমাদের দোকানের শপের কার্ড দেখাইছি, ওই কার্ডটা স্ক্রিনশট দিয়ে আপনারা ছবি রেখে দেন, দিয়ে ওই কার্ড দিয়ে আপনি আমাদেরকে খুঁজে বের করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা এত ভাইরাল একটা লুক, এত ভাইরাল একটা কালেকশন, পাঁচশো ছয়শো টাকা করে এটা আমরা সেল করেছি। এটাও থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই যে কফি কালারটা দেখুন, এটা তো একটা ভাইরাল একটা কালার। এই কালারটা দিয়ে যদি আপনি শাড়ি, লেহেঙ্গা, গাউন, যে কোনো পার্টি ফ্রক থেকে শুরু করে, ঠিক আছে, সব বানাইতে সক্ষম হবেন। এগুলোর সঙ্গে ইনারের কাপড়, ফলসের কাপড়ও আছে। যার ইনার ফলসের কাপড় লাগবে অর্ডার দিবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনারের কাপড় মাত্র আশি টাকা গজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। একটা লাস্ট কালেকশন আছে, এই কালেকশনটা অ্যাকচুয়ালি আমরা বেশি দামে বেচার জন্য বলছিলাম, কিন্তু মহাজন বলে দিল এই দামে দিয়ে দাও। তো পাঁচশো টাকা গজের কাপড়, এই কালারটা দেখেন, এটাও আপনি পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।